সোনা রে সোনা চাঁদের কোনা, স্বপ্ন দিয়ে তোরে কেনা। কিছু কথা না বললেই নয়, কারণ সোনা যখন পৃথিবীতে আসছিল তখন চারিদিকে ভয়াবহ মহামারী করোনা, চারিদিকে শুধু চিৎকার চেঁচামেচি কান্নাকাটির আওয়াজ ছাড়া অন্য কোনো শব্দই ছিল না। আমি কখনো ভাবিনি যে পৃথিবীতে আবার সেই স্বাভাবিক জীবনধারা ফিরে আসবে। কখনো শুধু অ্যাম্বুলেন্সের শব্দেই পুরো রাত কেটে গেছে। যাই হোক, সব তিক্ততার মাঝে আমার সবচেয়ে মধুর সময় হলো আমার সোনা, যে সুস্থ সুন্দরভাবে পৃথিবীতে এসেছিল দু হাজার কুড়ি একুশে অক্টোবর। আমার জন্য সবথেকে খুশি, সবথেকে সুন্দর একটা মুহূর্ত, যেটা হয়তো বলে বোঝানোর মতন নয়। আমার সোনার এই সময়টা আমার কাছে সবথেকে মধুর সময়, কারণ এই সময়টা আর জীবনে ফিরে আসবে না। তার জন্য এই ভিডিওটা যদিও বা টুক করে সেই সময় তোলেই রাখা ভিডিও, এখন আমি এটাকে সংরক্ষণ করে রাখবো সারা জীবনের মতন, যাতে বড় হলেও নিজেই নিজেরটা দেখতে পায়। এখনই ও দেখে বলে, মা এটা আমি ছিলাম, এত ছোট ছিলাম আমি তখন। যদিও বা এখন আমার সোনার বয়স চার বছর তিন মাস। আর এই সময়টা সত্যি কথা বলতে খুবই মিস করি যে সময়টা চলে গেছে, হয়তো আমি ফিরে পাবো না, কিন্তু এই ভিডিওটা দেখলে আমি অনুভব করি ছোট ছোট পায়ে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে চার বছর কমপ্লিট করলো। জীবনে কোনো দিন ওই দিনটাকে আমি ভুলতে পারবো না। আমার আজও ভালোভাবে ওই দিনটার কথা মনে আছে। দু হাজার কুড়ি সালের কুড়ি অক্টোবর বিকেলবেলা থেকে গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়া শুরু হলো। আর সেই বৃষ্টি হতে হতে এমন বন্যার রূপ নিল, কোনোভাবেই আসলে ডক্টরের কাছে যাওয়া আমাদের সম্ভবই হয়নি। এমন একটা পর্যায়ে চলে আসলো, মনে হচ্ছিলো যে বেঁচে থাকা খুবই কঠিন। ঘরের মধ্য চারিদিকে জলে ভরে গেছে, চারিপাশে শুধু বৃষ্টি আর বৃষ্টি, আশেপাশে ঘরে কোনো ঘর থেকে কোনো ঘরে লোক যাওয়ার মতো কোনো পরিবেশ নেই। এমন একটা দিন দু হাজার কুড়ি সালের একুশে অক্টোবর। আমার আশেপাশে ছিল কিছু বিড়াল, চার থেকে পাঁচখানা বিড়াল ছিল। আর দিনটা ছিল ষষ্ঠী পুজো, মা দুর্গার আগমনের দিন। মা আমাকে আশীর্বাদে হয়তো আমার মা লক্ষ্মীর মতো একটা মেয়ে এসেছে জীবনে। আমি জানি না কেন ও আমার আশেপাশে থাকলে বা আমি কোনো কাজ করতে গেলে সেই কাজটা একদম পূর্ণতার সহিত সুন্দরভাবে সফল হয়, যে কোনো কাজ।
একদম লক্ষ্মীমন্ত আমার মা। জানি না ভগবান কোন পুণ্যের জন্য আমার এত সুন্দর একটা মায়ের পরে মা দিয়েছে। আর আমার মা, আমি জানি না এত খাবার রান্না করেছে আমার মা, মাছ মাংস ডিম মাছের মাথা, কিন্তু না, ওর প্রিয় হলো ডাল ভাত। ও ছোটোবেলা থেকে যবেই হয়েছে, তারপরে মুখে ভাত দেওয়ার পর থেকে ওর ডাল ভাত আলতো আলতো খেতে পারতো। আমি ওকে একটা দুটো করেই ভাত খাওয়ানো শিখিয়েছি। ও গোটা গোটা আলতো আলতো করে ভাত খেত। তারপরে ডাল ভাতটা ওর এত প্রিয় হয়ে গেল এমন সময় সব সময় ডাল ভাতই করে দিতে হতো, ডাল ভাত ডাল ভাত। মাছ মাংসের প্রতি তোর তেমন একটা নেশা নেই, কেমন জানি নিরামিষই হয়ে গেছে। যাই হোক, ভগবানের ইচ্ছায় আমি যেন সুস্থ সুন্দরভাবে আমার মেয়েকে অনেক বড় করতে পারি, মানুষের মতো মানুষ করতে পারি, মানুষের পাশে থাকে এমন মানসিকতা সৃষ্টি করতে পারি। আশীর্বাদ করবেন সকলে। মা পাশে না থাকলে নাকি মা হওয়াটা খুবই কঠিন, এটাই বাস্তব সত্যি কথা। আমি দেখেছি সেই সময়, সেই ঝড় বৃষ্টির দিনে না যেতে পেরে ডাক্তারের কাছে আমার মা আমার জন্য কিভাবে ছটফট করেছে, বেঁচে থাকার আমার কত চেষ্টা করেছে। আমার মাই হয়তো আমাকে সেই যমদূতের কাছ থেকে ফিরিয়ে এনেছে আর আমার সোনা মাকে দিয়েছে আমার কোলে। অনেক অনেক ধন্যবাদ মা তোমাকে, ভালো থেকো, সুস্থ থেকো। সন্ধেবেলায় একটা ছোটোখাটো একটা আয়োজন করেছিলাম। আমার মামাতো বোনরা, মামা ভাইয়েরা এসেছিল আমার সোনা মাকে আশীর্বাদ করার জন্য। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear সোনা মা। তুমি অনেক বড় হও মা, তোমার জন্য আমার অনেক অনেক শুভকামনা। আমার মা তো রেগেই যাচ্ছিল, স্প্রে মার মুখে করেছিল, আর এমনি আমার মা শ্বাস নিতে একটু কষ্ট হয় স্প্রের জন্য, এই জন্য মা খুব রেগে যাচ্ছিলো। পরেও যদিও বা হাসি দিল একটা। আর আমার বোনেরা সবাই মিলে আমার মেয়েকে কেক কেটে দিচ্ছিল। এই দিনটাকে আমি প্রতি বছরই টুকটাক করে মনে রাখার চেষ্টা করি, কারণ সব থেকে দামি জিনিস পেয়েছি আমি। আর এই দামি জিনিসটাকে সবসময় স্মরণে রেখে, মনে রেখে তার মুখে দুটো ডাল ভাত দেওয়ার চেষ্টা করি। এই হলো জীবনে, আর কিছু তো নয়। সকলের কাছে আশীর্বাদ প্রার্থনা করছি আমার সোনা সুস্থ সুন্দর থাকে। এই।